তেইশ আগস্ট দু হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরি ডাক। ভিউয়ার্স, এখানে সমাজসেবা অধিদপ্তরের চাকরি, এখানে পদ সংখ্যা দুশো নয় জনকে কর্মী পদে, বেতন নয় হাজার তিনশো টাকা দিয়ে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুশো নয় জনকে নেবে। ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটা বয়স শেষ হয়ে গেছিল, কিন্তু সমস্যার কারণে এটা আবার নিয়োগ এই সমাজসেবা অধিদপ্তরের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তারপরে রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, উনপঞ্চাশ জনকে নেবে। উপসহকারী প্রকৌশলী electrical, mechanical, electronics, power, civil ষোলো হাজার টাকা দিয়ে আটত্রিশ হাজার ছচল্লিশ টাকা বেতনে উনপঞ্চাশ জনকে নিবে। তবে এখানে ইলেকট্রনিক্স, মেকানিক্যাল, পাওয়ার, সিভিল ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা পাশ করতে হবে, স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এটাই বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, এখানে ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, এটিসি ও এডিডব্লিউবিসি শাখায় স্বল্পমেয়াদী ডি দুই হাজার পঁচিশে এবং শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন করছে। যোগদানের সম্ভাব্য তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এটাতে ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক পাশ করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এখানে বিশ জনকে নেবে। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, অলরেডি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছি, আপনারা প্লে লিস্টে দেখে নিতে পারবেন, এটার বিস্তারিত আলোচনা করা হয়েছে। ঠিক আছে, এই যে খরচ চিহ্ন, এগুলো দেখে কেউ আবেদন করবেন না, এগুলো ভুয়া। তারপরে যে মংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে বিশ জনকে নেবে। শুধুমাত্র ড্রাইভার এসিজি না জিএসসি পাশে বিআরটি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Gazipur cantonment public school and college চোদ্দ জনকে নেবে। এই যে গ্রামীণ নেটওয়ার্ক সার্ভিসের নিয়োগ, এগুলো সব ভুয়া, শুধুমাত্র এগুলো মানুষকে প্রতারণা করা হয়। বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বত্রিশ জন আগে নেবে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ চট্টগ্রামে তিন জন আগে নেবে। শুধুমাত্র গাড়ি চালক জিএসসি পাশে নেবে। একজন গাড়ি চালক দুজন আগে অফিস সহায়ক পদে নেবে, যেটা ডিসি অফিসে। বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি পিএলসি বাহাত্তর জন আগে নেবে। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ উনচল্লিশ জন আগে নেবে। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজ লালমনিরহাটে তেরো জন আগে নেবে। বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি তেরো জন আগে নেবে। জাহানারা নার্সিং কলেজে ষোলো জন আগে নেবে। এসআইসিআই প্রজেক্টের চাকরি পাঁচ জন আগে নেবে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে ষোলো জন আগে নেবে। তারপরে আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিন জন আগে নেবে।
বিমান বাহিনীতে চাকরি, বকশীগঞ্জ পৌরসভায় সাতজন কাকা নেবে। নৌবাহিনী কলেজ ঢাকায় নিয়োগ প্রকাশ করা যায়। লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ, বন্ধুরা এটা ভালো কোম্পানি, এটাতে আবেদন করতে পারবেন, এটা ভালো স্যালারি দেয়। মানে বিশ জন কাকা নেবে, ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল বিষয়ে নেবে। কেডিএস ফ্যাশন দুইজন কাকা নেবে। ডিবিএল গ্রুপ চাকরি, এটা এটা বাংলাদেশের একটি বৃহৎ কোম্পানি, সেখানে হাজার হাজার মানুষকে নেওয়া নেওয়া হয়। এখানে পনেরো জন কাকা নেবে। অ্যাসিস্ট্যান্ট অফিসার, এটা একটা কোম্পানি, এটা টাইলস কোম্পানি সম্ভবত। খুলনা কালেক্টর পাবলিক স্কুল কলেজে নিয়োগ প্রকাশ করা আছে। বরিশাল সার্জিক্যাল লিমিটেডের চোদ্দ জন করে নেবে। আকিজ গ্রুপের চাকরি, এটাও জেনুইন। স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, এছাড়া আরো স্কোয়ার ফুড অ্যান্ড বেভারেজে নিয়োগ প্রকাশ করা আছে, ব্রাকে, আর এফ এল এ, তারপরে আইপিডিসি ফাইন্যান্সিয়াল, বসুন্ধরা গ্রুপ, দেশবন্ধু, যমুনা, মেরিটোপাস বাংলাদেশ, এসিআই মোটরস। বন্ধুরা, এগুলোতে সব স্নাতক পাশে স্নাতক পাশ করতে হবে, তাহলে আপনাদেরকে নেবে। আশা করি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।